হরে কৃষ্ণ। আপনাদের সামনে আজকে নরসিংহ আবির্ভাবের আলোচ্য বিষয়, তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং যদি ভালো লাগে তো আপনারা একটা সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমার নিবেদন। তাই আজকে নরসিংহ আবির্ভাবের উপলক্ষে আমরা আলোচনা করব আগামী আগামী বাইশে মে বুধবার শ্রী শ্রী নৃসিংহ আবির্ভাবের মাহাত্ম্য সম্বন্ধে আজকে আলোচনা করব। তো এই আলোচনাটুকু আপনারা মন প্রাণ দিয়ে শুনবেন এবং এই আলোচনাটুকু ধরে রাখবেন যেন আমরা প্রতি বৎসর বৎসর এক বৎসর পর পর বছর বছর আসবে শ্রী শ্রী নৃসিংহ অবতার আবির্ভাব, তো এটা আমরা যেন প্রত্যেক বৎসরের ন্যায় করতে পারি। এবং এটা আমরা যেন কেন করব, নিশ্চয় একটা বিষয় আছে। সব ব্রতের মধ্যে এই নৃসিংহ ব্রত, নৃসিংহ চতুর্দশীর যে ব্রতটা, এই ব্রতটা আমাদের সকলেরই করা কর্তব্য। কারণ এই ব্রতটার মাহাত্ম্য এতটুকুই যে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। বারোটা দ্বাদশীর ব্রত, বারোটা একাদশী দ্বাদশী ব্রতের যে ফল হয়, একমাত্র এই নৃসিংহ চতুর্দশীর যে ব্রতটা, এটা সবচেয়ে বিরাট বড় ব্রত এবং এই ব্রতটা আমাদের সকলেই করা কর্তব্য। কারণ এতে পাপ দূরীভূত হবে। যত রকমেরই পাপ আপনি করে থাকেন সব পাপের থেকে মুক্ত পাবেন এবং এই ব্রতটার নিমিত্তিকে একটা গল্প আছে। কীরকম?
প্রহ্লাদ মহারাজ ভগবান নৃসিংহকে জিজ্ঞাসা করলেন। কি জিজ্ঞাসা করলেন? যে প্রভু, আমি যে আপনার ভক্ত হতে পারলাম, এটা কি করে হলাম? আমি পূর্বজন্মে কি ছিলাম? আপনি যদি একটু আমাকে কৃপা করে বলতেন তাহলে আমি খুব সন্তুষ্ট হইতাম। তা ছোট্ট বালক, ছোট্ট বালকের কথা শুনলে পরে যে কোনো মানুষ তার মাতা বলাইয়া কথা বলার জন্য খুব ভালোবাসে। তাই ভগবান নৃসিংহদেব এই প্রহ্লাদকে তিনি পুরাতন কথা বর্ণনা করলেন। কি বর্ণনা করলেন? যথার্থ কেবলমাত্র তৎকালে জিজ্ঞাসা করিতেছি, হে প্রভু, আপনার প্রতি কীরূপে মদীয় বহুবিধা ভক্তি উপার্জন হইল এবং আমি কিভাবে এই পাপ মুক্ত হয়ে আপনার শ্রীপাদপদ্মে ভক্তি লাভ করলাম, এ বিষয়ে আপনি আমাকে কৃপা করে বলুন। তাই নৃসিংহদেব বললেন, হে বৎস, মদ ভক্তি ও মদ প্রিয়ত্ব লাভের জন্য হ্যাঁ আমি তোমার কাছে তাহাই কীর্তন করিতেছি। নৃসিংহদেব বললেন, পূর্বজন্মে তুমি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করিয়াছিলে, তা সেই ব্রাহ্মণের পাঁচটি পুত্র ছিল। পাঁচটি পুত্রের মধ্যে তুমি হলে কনিষ্ঠ পুত্র, তার মানে ছোট পুত্র। তো এই চার পুত্র, তোমার বাবার এই চারটি পুত্র খুব ধর্মপরায়ণ ছিলেন এবং ভক্তিপরায়ণ ছিলেন, আর তুমি নিম্নগামী হলে। তুমি কুলঠা একটা ব্যভিচারী মেয়ের সাথে সংলাপ করতে করতেই তুমি তার সঙ্গে মিশে গেলে। তাই তোমার আশ্রয় ছিল, তোমার বাবার আশ্রয় ছিল অবন্তী নগরে। এই অবন্তী নগরে তোমার বাবা ব্রাহ্মণ্যত মানে পণ্ডিতি করে গেছিলেন। যাগ যজ্ঞ এই সমস্ত অনুষ্ঠান নিষ্ঠা সহকারে তোমার বাবা করে গেছিলেন। তার কোনো রকম কলঙ্কিত ছিল না অঙ্গে, না ছিল হিংসা, না ছিল নিন্দা, ভক্তিপরায়ণ ছিল। যে সমস্ত যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন সম্পূর্ণরূপে প্রীতিলাভ ভগবান করেছিলেন। তাই তোমার বাবার নাম ছিল বসু শর্মা। তো এই বসু শর্মার স্ত্রী তোমার মা, তার নাম ছিল সুশীলা। এই সুশীলা গর্ভজাতক সন্তান পাঁচ পুত্রের মধ্যে তুমি কনিষ্ঠ পুত্র। এই তুমি কনিষ্ঠ পুত্র হয়ে তুমি যে ব্যভিচার ছিলে সেটা বলার আর কিছু নাই। তাই একদিন তোমার বাবা মার সম্মুখ দিয়ে তুমি সেই বেশ্যাবৃত্তি যে মেয়েটা ছিল সেই মেয়েটার হাত ধরে তুমি রাস্তায় পথে চলাফেরা করতে। এরকম করা দেখে তোমার বাবা তোমাকে, যেমন এখন অন্যায় অবিচার করলে সরকার অ্যারেস্ট করে, ঠিক তেমনই তোমার বাবা তোমাকে কারাগারে রেখে দিলেন এবং বেত্রাঘাত করলেন। তথাপিও তুমি শুধরলে না। তখন তোমার বাবা তোমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিলেন। তুমি তখন কি করলে? চুরি ব্যবসা করা শুরু করলে। এখানে চুরি করো, সেখানে চুরি করো। এরকম যখন তিন চারবার তুমি ধরা পড়ে গেলে, তাই এই অবন্তীনগরের রাজা বলে, ব্রাহ্মণ বলে তোমাকে ছাড় দিত যে একে মারা যাবে না, একে কিছু করা যাবে না, যেহেতু অমুক হ্যাঁ রাজার ব্রাহ্মণের ছেলে। তো তখন তোমাকে কি করতে হইল? তুমি সেই মেয়েটাকে নিয়ে তুমি বনে গেলে। বনে গিয়া ঝগড়া করা শুরু করলে। তা ঝগড়া করতে করতে এমন সময় দেখলে যে একটা ভাঙা কুড়ে করা ঘর ছিল, হ্যাঁ সেই ঘরে তোমরা প্রবেশ করলে, কারণ সন্ধ্যা হয়ে গেল।
তার কোথায় যাবে, জঙ্গলে তো আর যাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। তাই তোমরা দুজন ওই ঘরের ভিতরে ঝগড়া করা শুরু করলে, খাওয়া দাওয়ার কোনো নাম নাই। তা খাওয়া দাওয়ার যেহেতু কোনো নাম নাই, তখন কি করলেন, একে তো পেটে কিছু নাই, তার মধ্যে দুইজনের মধ্যে ঝগড়া। সেদিন ছিল শ্রী শ্রী নৃসিংহদেবের চতুর্দশী ব্রত। সারাদিন তোমরা তো না খেয়েছিলে এবং রাতটুকু জেগেইছিলে, খাওয়া দাওয়া নাই, একদম উপবাস, তবু নির্জলা উপবাস। এই নির্জলা উপবাস করে রাত কাটালে। রাত্রেবেলা তুমি তখন বলতেছো যে ভগবান, আমি কি এমন পাপ করলাম, বাবা আমাকে তাড়াই দিল, রাজত্ব থেকে রাজ্যচ্যুত করে দিল, বেত্রাঘাত করলো, আমি এত অপরাধ করলাম, আমরা আবার যে আমার যে চারটা ভাই কত সুসম্মানে আছে, আমি কি এমন অপরাধ করলাম, হে প্রভু তুমি এই আমার এই অপরাধ থেকে মুক্তি করো, না হলে আর আমার মুক্তি নাই। এরকম করে তুমিও যেভাবে ভগবানকে ডাকছিলে, ঠিক সেইভাবে তোমার সঙ্গে যে কুলটা স্ত্রী ছিল সেও কিন্তু ভগবানকে ডাকা শুরু করছে। সেটা মনে মনে, আর চোখের জল ঝরতেছে, ভগবানকে ডাকতেছে আর চোখের জল ঝরতেছে, কেউ কিন্তু ঘুমায় নাই। তো এইভাবে রাত্র যখন প্রভাত হয়ে গেল, তা রাত্র প্রভাত হওয়ার পরে ওরা এই পাখি পশু পাখি মারার জন্য বাইর হলেন। তা বাইর হওয়ার সাথে সরোবর থেকে এক মুনি, হ্যাঁ সরোবর থেকে এক মুনি প্রাতঃ স্নান করে সে আসা শুরু করলেন। তো সেই মুনির আঁচলের জল একটু তার গায়ে পড়ছে। তা তার গায়ে যখন পড়ল, তৎক্ষণাতে তার পাপ তো রাত্রের মধ্যেই দূরীভূত হলো, জলটুকু পরে তার মন পবিত্র হলো। হ্যাঁ, জলটুকু পবিত্র হওয়ার পরে যখন নিজে শুধরাইয়া গেলেন, তখন সেই মুনিকে বললেন যে হে মুনিবর, আপনি কৃপা করে বলুন আমাদের মুক্তির বিষয়ে। তখন তিনি বললেন যে গত রাত্রে শিব গত রাত্রে নৃসিংহ চতুর্দশী ব্রত হয়েছিল এবং আজকে পারণের দিন, আজকে যখন তুমি আমার সাথে সাক্ষাৎ হলো, হ্যাঁ, তো এই সাক্ষাৎ হওয়াতেই তোমার একটা মুক্তির পথ আলো। মুক্তির পথ যখন আসলো তখন বলল যে এই নৃসিংহ চতুর্দশী ব্রত এই বৈশাখ মাসের শুক্লপক্ষের নৃসিংহ চতুর্দশী ব্রত করতে হয়। তা এই নৃসিংহ চতুর্দশী ব্রত করিলেই সর্বপাপের থেকে মুক্তি লাভ হয়। তাই সর্বপাপের থেকে মুক্তি লাভ করে তুমি আবার পূর্ণ জন্ম গ্রহণ করতে পারবে। তখন বলল, তাহলে প্রভু এই বৈশাখ মাসের শুক্লপক্ষ চতুর্দশীতে মদীয় জন্ম সমন্বিত শনিবারে বা সিদ্ধিযোগে সংযোগে মদ ব্রত হইলে উক্ত ব্রত হত্যা কুটিজনিত পাপ হইতে মুক্তি পাওয়া যায়। তো এখানে আবার শাস্ত্রে বলল ত্রয়োদশী যুক্ত চতুর্দশী করিবে না, সেটা বৈষ্ণবে হোক আর অবৈষ্ণবে হোক, সেটা চতুর্দশী বিদ্যা পূর্ণিমা যদি হয় সেটাই চতুর্দশী বলে গণ্য হবে। তাই তোমাকে করতে হবে। তা তুমি এই রাতটুকু যে কাটলে, এটাই কিন্তু বৈশাখ মাসের শুক্লপক্ষেও নৃসিংহ চতুর্দশী ব্রত করেছিলে। তাই তুমি বড় ভাগ্যবান, নির্জলা চতুর্দশী ব্রত করার ফলে তুমি মুক্তি লাভ করবে। তাই তুমি মুক্তি লাভ করে তোমার সঙ্গে যে দুশ্চরিত্রা নারী ছিল সেও মুক্তি লাভ করে স্বর্গপ্রাপ্তি হলেন এবং অপ্সরার মধ্যে তিনি জন্মগ্রহণ করলেন। ভগবান বললেন তখন তুমি এই যে মুক্তি লাভ করলে, এই মুক্তি লাভ করে তুমি আবার পুনর্জন্ম গ্রহণ করলে। তো পুনর্জন্ম গ্রহণ করার পরে তুমি আমাকে দর্শন করতে পারলে যে এই নৃসিংহ চতুর্দশী ব্রত করিলে তোমার যতগুলো পাপ ছিল, সারা বছরের যে পাপ ছিল সম্পূর্ণ পাপ দূরীভূত হলো। এবং এই চতুর্দশীতে মদ ব্রত অনুষ্ঠান নিখিল পাপনাশক জানিবে। ত্রয়োদশী বিদ্যা চতুর্দশীতে সাথী নক্ষত্রে যোগ হলে সেদিনে ব্রত অকরণীয়। কিন্তু নৃসিংহদেব বললেন, হে তাত মন্ত্রী, প্রভাতে গাত্রস্থান করত, হ্যাঁ, দাঁত মাজন এবং বাহ্যবান্ত করে আমাকে হৃদয়ে স্মরণ করিতে করিতে নিয়ম গ্রহণ করিবে। অর্থাৎ ভোরবেলা উঠে স্নান করার পরে ভগবানকে প্রার্থনা করবে। প্রার্থনা করার পরে সারাদিন ব্রত উদযাপন রাখবে এবং পুজোটা ঠিক ভগবান আবির্ভাব যখন হলেন, নরসিংহদেব যখন আবির্ভাব হলেন, না সন্ধ্যা না দিন, এমন সময় তিনি আবির্ভাব হলেন। এবং আবির্ভাব হয়ে হিরণ্যকশিপুকে যে বধ করলেন, কোথায় রেখে বধ করলেন? তাকে বধ করলেন তার উরুর উপরে, ভগবানের উরুর উপরে হিরণ্যকশিপুকে রেখে বুক বিদরিয়ে, হ্যাঁ, তাকে বধ করলেন। এবং শুধু সেই বধ নয়, আরও অন্য অন্য অসুরগণকে, অন্য অন্য অসুরগণকেও তিনি বধ করেছিলেন। তাই এই চতুর্দশী অর্থাৎ শুক্লপক্ষের বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে শ্রী শ্রী নৃহ নৃসিংহ দেব শ্রী ভগবানের আবির্ভাব তিথিতে যদি আমরা সকলে মিলে এই ব্রতটুকু করি, তাহলে আমরা মহাপাপ পাপ থেকে মুক্তি পাব এবং অন্তিমে এ প্রাণ তো আর থাকবে না, এই খাঁচায় তো আর প্রাণ থাকবে না, এ খাঁচার থেকে প্রাণ বেরিয়ে যাবে। সেই দিন স্থানটা হবে ভগবানের শ্রীপাদপদ্মে এবং স্বর্গরাজ্যে। এইভাবেই আমরা যেন করতে পারি, এইটাই আপনাদের কাছে আমার নিবেদন। তো এই নিবেদনের উপরে আপনারা অবশ্যই করবেন। আপনার মঙ্গল আপনার কাছেই থাকবে। আপনি যাই হোক, আমি প্রথমে বলেছি কিন্তু বাংলাতে আটই জ্যৈষ্ঠ, ইংলিশে বাইশে মে দুই হাজার চব্বিশ বুধবার শ্রী শ্রী নৃসিংহদেব চতুর্দশী ব্রত এবং আবির্ভাব পূজা বা উপবাস। আর নয়ই জ্যৈষ্ঠ তেইশে মে দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার পূর্বাহ্নে নয়টা বাইশের মধ্যে নৃসিংহ চতুর্দশীর ব্রতের পালন করতে হবে। হ্যাঁ, নয়টা বাইশের মধ্যে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশীর পালন করতে হবে, এটা মনে রাখবেন। ব্রতটা অবশ্যই করবেন, এই সমস্ত ধর্মীয় কর্ম করবেন। আর এরকম ভিডিও আপনারা যদি চান, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই নৃসিংহদেবের আবির্ভাব তিথি সমাপ্তি করলাম। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিবোল। প্রহ্লাদ মহারাজ কি জয়, নৃসিংহদেব কি জয়।